আসসালামাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনি যদি ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে থাকেন তাহলে কিভাবে এটা উদ্ধার করবেন? অনেকে মনে করে শুধু বাবার সম্পত্তি, দাদার সম্পত্তি, নানার সম্পত্তি, মামার সম্পত্তিতে মানুষ ওয়ারিশ, অন্য কোনো জায়গায় না। কিন্তু এটা ভুল কথা। আপনি জ্যাঠার সম্পত্তিতে, বাপের বড় ভাইয়ের সম্পত্তিতে, খালুর সম্পত্তিতে ও অনেক দিকেই আপনি সম্পত্তি, বোনের সম্পত্তিতে আপনি হতে পারেন। এগুলো বিভিন্ন কারণে, বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন প্রেক্ষাপটে আপনি হতে পারেন। এই বিষয়ে যদি কনসালটেশন লাগে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব। তারপর আপনি এই কিছু কাগজপত্র সংগ্রহ করে আপনি কিছু পদ্ধতিতে আপনি মামলাটা বা আপনি অভিযোগটা দায়ের করবেন, জমিটা বের করার একটা ব্যবস্থা করবেন। তো এইটা অনেকে মনে করে থাকে যে শুধুমাত্র আমি কোর্ট থেকেই বা আদালতে মামলা করতে হবে, দেওয়ানি মামলা করতে হবে, ফৌজদারি মামলা করে বের করতে হবে, তা না। এটা ছাড়াও কিন্তু আরও অনেক পদ্ধতিতে আছে যেটা আপনি অল্প সময় অল্প টাকায় বের করতে পারেন জমিটা। সেগুলো সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু এই জমিটা আপনি যেভাবেই উদ্ধার করেন না কেন তার জন্য কিছু কাগজপত্র তো লাগবে। তো কী কী কাগজপত্র লাগবে এটা আমরা এখানে প্রথমে আলোচনা করব। প্রথম হচ্ছে ওয়ারিশ সনদপত্র। ওই লোকটার যার সম্পত্তি আপনি দাবি করতেছেন, যাওয়া পাওয়ার চেষ্টা করতেছেন, শুধু আপনি না, আপনার মতো সমমনা আরও যারা আছে দুই চার পাঁচজন, তারা সবাই মিলে ওনার যে আপনারা ভাগিনা হন, ওনার যে আপনারা ভাতিজা হন, ওনার যে আপনার ছেলে হন, ওনার যে আপনার নাতি হন, এই মর্মে ওয়ারিশ সার্টিফিকেট ইস্যু করতে হবে। এটা যদি গ্রাম হয়ে থাকে তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, আর যদি শহর হয়ে থাকে তাহলে ওয়ার্ড কমিশনের কাছ থেকে আপনাকে নিতে হবে। তারপর মৃত ব্যক্তির জাতীয় সনদপত্র বা মৃত্যু সনদ, ওই ব্যক্তি তার এনআইডি কার্ড লাগবে এবং অথবা মৃত্যু সনদপত্র এটা লাগবে। সব সম্পত্তির খতিয়ান C S S A R S B S এসব খতিয়ান লাগবে। তারপর যদি না আসলটা পান তাহলে ফটোকপি করতে হবে। জমির দলিল রেজিস্ট্রিকৃত কপি জোগাড় করতে হবে। যদি রেজিস্ট্রি দলিল আসল দলিল না পান সেক্ষেত্রে অবিকল নকল উঠাইতে হবে। এ বিষয়ে আমরা হেল্প করে থাকি। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা দলিল উঠানোর ব্যাপারে আপনাদেরকে পরামর্শ দেব। তারপর দাখিলা, ভূমি উন্নয়ন করের রসিদ, যেটা দিয়ে ভূমি উন্নয়ন কর বিভিন্ন সময় দেওয়া হয়েছিল, এই দাখিলাটা কিন্তু এখানে লাগবে। তারপর জমির মানচিত্র, মৌজা ম্যাপ যেটাকে বলা হয়, সেটাও লাগবে। তারপর ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্র ও ছবি, যারা জমিটা দাবি করতেছেন আপনি এবং আপনার মতো সমমনা যারা আছে তারা তাদের জাতীয় পরিচয়পত্র এবং ওয়ারিশ সার্টিফিকেট এগুলো আপনারা এবং ছবি আপনারা হাতে রাখবেন। সাক্ষীদের নাম ও ঠিকানা, যারা সাক্ষী দিবে, আপনি ওনার ভাগিনা হন, আপনি ওনার ভাতিজা হন, আপনার নাতির হন, এগুলো আপনি রেডি করে রাখবেন। দুই তিনটা সাক্ষী সবসময় লাগে। স্থানীয় চেয়ারম্যান এবং মেম্বার কর্তৃক জাতীয় পরিচয়পত্র, একটা জাতীয় প্রশংসাপত্র, এটা এটাকে বলা হচ্ছে আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিল যে আপনি ইউনিয়নের বা শহরের একটা ভালো সুনাগরিক, আপনি রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রমে উপস্থিত হন নাই, এই মর্মে চেয়ারম্যান এবং ওয়ার্ড কমিশনার একটা সার্টিফিকেট ইস্যু করে, এটা আপনাকে নিয়ে রাখতে হবে। আইনজীবীর পাওয়ার অফ অ্যাটর্নি, ওকালতনামা যেটাকে বলে, আপনি যে একজন উকিলকে দিয়ে মামলা করবেন সেটা হচ্ছে তাকে সে ওকালতনামাটাও রেডি করে রাখতে হবে। আদালতের কপি, যদি পূর্ব মামলা হয়ে থাকে এই জমির উপর তাহলে আদালতের কপিও আপনাকে হাতে রাখতে হবে। প্রশাসনিক নোটিশের কপি, যদি প্রশাসনিকভাবে আপনি যদি কোনো নোটিশ দিয়ে থাকেন, কোনো উকিল নোটিশ বা ডিসি অফিসের মাধ্যমে বা এসিল্যান্ডের মাধ্যমে বা ইউনোর মাধ্যমে, সেসব নোটিশেরও কপি, আসলটা না থাকলেও ফটোকপি আপনাকে নিয়ে রাখতে হবে। এবং এই যে কাগজপত্রগুলোর কথা বললাম, এগুলোর তো মেইন কপি থাকলে ভালো, না থাকলে এটার একটা ফটোকপি আপনি জোগাড় করবেন, অথবা আপনি যেটা জোগাড় করছেন তারও দুই তিনটা ফটোকপি দুই তিন স্তর রাখবেন। হুট করে একটা ফাইল হারাই গেল, ওই কাগজ আট অফিসে আটবার ঘুরতে আপনার জাহান বের হয়ে যাবে। এজন্য আপনার কাজ হচ্ছে একটা পুরো কাগজপত্র, কিছু তো আসল ছবি, আসল সার্টিফিকেট লাগবে, কিছু আপনি ফটোকপি হলেও চলবে, যেমন আপনার জমির দলিল বা খতিয়ানের, এগুলো ফটোকপি হলেও চলবে। সেক্ষেত্রে আপনাকে হচ্ছে এটা একটা ইয়া করে রাখতে হবে, ফটোস্টেট আলাদা দুই তিন সেট করে রাখতে হবে। তারপর আপনি কিভাবে উদ্ধারে যাবেন, আপনাকে প্রথমত চিন্তা করতে হবে যে এটা হচ্ছে কোরআন শরীফে বারবার কিন্তু বলা থাকে তোমরা হচ্ছে আপোষ করো, আপোষ করো, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। আমি যেভাবে বললাম এভাবে বলা নাই, কিন্তু তারা কনফ্লিক্টের দিকে যেতে মানা করছে। আমাদের যারা মুসলমান তারা আমরা জানি যে হচ্ছে কোরআন শরীফে অনেকবার বলা যে তোমরা আপোষের দিকে যাও, এটা সর্বোত্তম পদ্ধতি। সেটাই যে পরিবারের সদস্যদের সাথে শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা আপনাকে করতে হবে। আপনার যারা যাদের কাছে জমি চান, আর মামার জমি আপনি পাবেন এখানে অংশীদার, সেক্ষেত্রে মামার স্ত্রীর কাছ থেকে আপনি বলতে হবে যে আন্টি আপনি জমিটা ভালোভাবে ছেড়ে দেন, বা পরিবারের অন্যান্য সদস্যদের তাকে চাপ প্রয়োগ করে বলতে হবে। দাদার সম্পত্তি এক চাচা বড় চাচা থেকে দেখাশোনা করতে সেই নিচে আপনারা ছোট ছেলের আরও সন্তানাদি আপনাদেরকে দিচ্ছে না, আপনাদেরকে বড় চাচাকে লোকজন মারফত বলতে হবে যে বড় চাচা আপনি জমিগুলো ছেড়ে দেন, বা বড় চাচা ছেলেদেরকে বলতে হবে যে ভাইয়া আমাদের জমিগুলো তোমার ছেড়ে দাও। এটা চাপ প্রয়োগ করে বের করে নিতে হবে। ওয়ারিশ সনদপত্র সংগ্রহ করে নিতে হবে। তারপর মৃত যেসব সম্পত্তিতে সে দখলে আছে, সে কোন কোন সম্পত্তি দখলে আছে সেগুলো আপনাকে যাচাই করতে হবে। যেসব সম্পত্তি দখলে আছে সেখান থেকে আপনারা যদি কিছু সম্পত্তি পেয়ে থাকেন তাহলে আর কতটুকু পাবেন, একজন উকিলের সাথে বসে হিসেব করে বাকি যে সম্পত্তিটা আপনারা পাবেন সেই সম্পত্তিটা আপনাকে হচ্ছে জন্য আপনাকে তাকে ধরতে হবে বা সেটার জন্য ব্যবস্থা নিতে হবে। তারপর বঞ্চিত ওয়ারিশদের স্বাক্ষরিত স্বাক্ষরিত প্রমাণ ও সাক্ষী জোগাড় করা। যারা বঞ্চিত হয়েছে জমি জমা থেকে পায় নাই, তাদের সবগুলোকে নিয়ে তাদের একটা স্বাক্ষরিত ওকালতনামা বা সাক্ষী জোগাড় টোগাড় করে সব কিছু রেডি করে থাকে, সবাই মিলে একটা বসবেন, মাঝে মাঝে চা পানের আড্ডায় বসবেন, তাদের সাথে আলাপ করবেন যে আমরা এই পদ্ধতিতে যাচ্ছি, এটা করতে এটা করতেছি, কমিউনিকেশনে থাকতে হবে। আর সবাই কিন্তু সমান টাকা দিবে না, একজনকে দুইজনকে দায়িত্ব নিয়ে এটা করতে হবে। তারপর যখন হচ্ছে উদ্ধার হবে তখন আপনারা তার কাছ থেকে টাকা পয়সা ভাগ নিয়ে নেন যে জমি উদ্ধার হয়েছে, আমার খরচ হয়েছে এটা, তোমরা এটা টাকা আমাকে ভাগ দিয়ে দাও। দু একজনকে দায়িত্ব সবসময় নিতে হবে। তারপর স্থানীয় চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে সালিশি বৈঠকের উদ্যোগ নেওয়া। প্রথমত আপনি আদালতে না গিয়ে চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে এটা জমি বের করার ট্রাই করবেন। তারপর সালিশ ব্যর্থ হলে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে, পার্টিশন সুইট যেটাকে বন্টননামা দলিল বলে।
যে হচ্ছে আমাকে আমার ইয়ে দিয়ে দাও, আমাকে আমার অংশ আমাকে দিয়ে দাও, ওকে ঠিক আছে। তারপর প্রয়োজন হলে জমি পরিমাপ ও সীমা নির্ধারণের জন্য সার্ভেয়ার নিযুক্ত করা। এখন যে উনি বলতেছে যে হচ্ছে তুমি এখানে এত জমি নাই, তুমি এতটুকু পাও না, এটা সেটা, তো জমিগুলো তাকে মেপে দেখতে হবে জমি কতটুকু আপনার দাদা বা মামা বা খালু বা বাবা রেখে গেছে। তো এমনি তো বোনের সাথে ক্যাসাল করে লাভ নেই আগে, যে জমিটা আসলেই কতটুকু আছে। সে বলতেছে আমি ওখানে পঁয়ত্রিশ ধরে আছি, কিন্তু আসলে সে পঁয়তাল্লিশ ধরে আছে। এটা তো আপনাকে হচ্ছে মেপে মেপে বের করতে হবে। সার্ভেয়ার মানে আমিন বলে, আমিনের মাধ্যমে মেপে টেপে আপনাকে দেখবেন যে সত্য তো ঠিক আছে নাকি কেন। মানে বিষয়টা এমনই যে আপনি যদি মামলা করতে চান বা জমি উদ্ধার করতে চান, আপনার কিছু খরচের দিকে আপনাকে যাইতে হবে। এটা খরচ ছাড়া এই জমি উদ্ধার করার কোনো সুযোগ নেই। তারপর আদালতে সকল ওয়ারিশের নাম ও অংশ স্পষ্টভাবে উল্লেখ করা। যারা যারা ওয়ারিশ এই জমিটা দাবি করতেছেন তাদের সকলের অংশ কে কতটুকু পাবেন এবং কার কার নাম, কার কার এনআইডি কার্ড কি, ছোট ছোট হলে সেগুলোর জন্ম নিবন্ধন, এগুলো সব কিছু ওখানে দিবেন। দলিল জাল বা প্রতারণার মাধ্যমে কোনো জমি দখল করে থাকলে তাহলে ফৌজদারি মামলা চারশো ছয় চারশো বিশ দণ্ডবিধি অনুযায়ী করা, এটা খুবই সিরিয়াস মামলা। চারশো ছয় চারশো বিশ এগুলো দিলে জামিন কিন্তু নর্মালি হয় না, তো এগুলো আপনি দিয়ে দিবেন। তারপর আদালতের মাধ্যমে স্থায়ী নিষেধাজ্ঞা ইনজাংশন আবেদন করা। যদি দেখা যায় সে জমিটা দখল করে সেখানে সে মার্কেট করতেছে, বাড়ি করতেছে, চাষাবাদ করতেছে, তার তো থামাতে হবে সে অবকাঠামো নির্মাণটা। তখন জজ সাহেব বলবে যে এখানে দশতলা বিল্ডিং হয়ে গেলে আপনি মানা করলেন না, এখানে তিনতলা মার্কেট হয়ে গেলে আপনি মানা করলেন না, এখানে সে বছরের পর বছর আবাদ করতেছে আপনি মানা করলেন না। এই জন্য আপনাকে ইনজাংশন করতে হবে যে অস্থায়ী নিষেধাজ্ঞা যতদিন পর্যন্ত মামলার রায় হয় নাই ততদিন পর্যন্ত তুমি এখানে কোনো চাষাবাদ বা কোনো নির্মাণ কোনো কিছু করতে পারবে না। তারপর আদালতের ডিক্রি পেলে ভূমি অফিসের নামজারি আবেদন করা। আপনি যদি যখন আদালত থেকে মামলা মোকদ্দমা আপনার রেজাল্ট হয়ে গেল তখন এটা আবার নতুন করে নামজারি করে নিতে হবে। এটা অনেকেই করে না, নামজারির ক্ষেত্রে খুব অবহেলা করে, এটা অত্যন্ত ভুল। এরা নামজারি করে না নিলে সরকার বুঝবে না যে জমিটার মালিক আপনি কি না। তারপর নামজারি সম্পন্ন হলে জমির দখল গ্রহণ করা। নামজারি হয়ে গেলে জমির দখল নেবেন। দখল অনেক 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 গুরুত্বপূর্ণ। অনেক লোকের জমির দলিল আছে, খতিয়ান আছে, নামজারি আছে, ভূমি উন্নয়ন কর সব দেয়, কিন্তু জমি বেদখল হয়ে গেছে। কারণ হচ্ছে সে একজনকে দায়িত্ব যে তুমি একটু খাও, একটু শাক করো, একটু থাকো, একটু অটো চার্জ দাও। অটো চার্জ দিতে গিয়ে ছোট্ট একটু ঘর করে পুরো তিরিশ শতক জমি দখল করে ফেলছে, ছোট্ট একটু পানের দোকান করে আশেপাশে সে হোটেল দিয়ে ফেলছে, আর ওখান থেকে সরে না। আপনি ভদ্রলোক চাকরি করেন, আপনার অত শক্তিও নেই, মারামারিও নেই, সে ক্যাডার পালে সে ওখানে চায়ের দোকানে তার হোটেলের মধ্যে বালতু ফালতু লোককে খাওয়াই টাওয়াই পড়ায় সে রেডি করে রাখছে। তো নিম্ন শ্রেণীর লোকজনের মধ্যে এইসব ঘটনা বেশি ঘটে। যারা নিম্ন শ্রেণী বলতে নিম্ন আয়ের লোকজনের মধ্যে এটা ঘটনা বেশি ঘটে। তারা সম্মানের পরোয়া করে না, তারা একদম আপনাকে মান সম্মান খেয়ে ফেলবে। আপনি দেখবেন যে আমার এখন এখানে জমি আমি উদ্ধার করি কীভাবে, আপনার বিশাল ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তো এই জন্য তাদেরকে কোনো জমি মানে টেক কেয়ার করতে দিলে, তাদেরকে কোনো জমি ভাড়া দিলে, কোনো বাড়ি ভাড়া দিলে আপনি খুব সাবধান।
দরকার হলে ডকুমেন্টেশনে যাবেন, লিখিত দলিলে, লিখিত চুক্তিতে যাবেন। তারপর আপনি হচ্ছে দখল বাধাগ্রস্ত হলে নির্বাহী ম্যাজিস্ট্রেট বা থানার পুলিশের সহায়তা নেওয়া। যদি কোনো কারণে আদালতের ডিগ্রি পাইছেন তারপরও সে জমি ছাড়তেছে না, সেক্ষেত্রে আদালতের ম্যাজিস্ট্রেটের কাছে আপনি আবার যাবেন অথবা থানায় যাবেন, গিয়ে বলবেন যে আমি ডিগ্রি পাইছি, আমার জমিটা উদ্ধার হচ্ছে না, এটা উকিলের পরামর্শ নিয়ে করবেন। তারপর আদালতের রায় কার্যকর করা না হলে এক্সিকিউশন কেস দায়ের করা। আদালতের রায় যেটা আপনি জমির মালিক পেয়েছেন, আপনাকে আদালত দিয়ে দিয়েছে, তখন এক্সিকিউশন দখল পুনরুদ্ধারের মামলা আপনাকে করে জমিটা দখলে যাইতে হবে পুলিশ মারফত। তারপর প্রয়োজনে উচ্চ আদালতে আপিল করা। যদি কোনো কারণে আপনি রায় আপনার বিরুদ্ধে চলে গেছে, অনেক সময় অনেক মাননীয় জজ সাহেবের ভুল ডিসিশন দিয়ে ফেলে, কেন দিয়ে ফেলে এটা আমি জানি না, অনেক ক্ষেত্রে পার্সু হয় তারা অন্য পার্টি দ্বারা, আমি অন্য শব্দ ইউজ করলাম না। সেক্ষেত্রে আপনি আপনার যদি মনে হয়ে থাকে যে না আপনি সত্যি সত্যি এটা জমি পাওয়ার যোগ্য, ভালো উকিলের কাছে পরামর্শ নিয়ে আপনি উচ্চ আদালতে সুপ্রিম কোর্টে চলে যান, বাংলাদেশে এটা শাহবাগে অবস্থিত। তারপর পুরো প্রক্রিয়া অভিজ্ঞ আইনজীবীর সহায়তা নেওয়া। নথিপত্রে ভালো অভিজ্ঞ আইনজীবী না হলে আপনি মানে মিস ডিরেকশন হয়ে যাবে, টাকা পয়সা নষ্ট হবে, কাজ হবে না। জন্য প্রথম থেকে ভালো আইনজীবী লাগবে। আমাদের কাছেও পরামর্শ নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে, ওখানে মেসেজ করবেন। নথিপত্র কারচুপি রোধে জমির কপি সংরক্ষণ ও রেজিস্ট্রেশন যাচাই রাখা। নথিপত্র যেন কারচুপি না থাকে, জমির কপি, বিভিন্ন কপি রেজিস্ট্রেশন যাচাই বাছাই করে আপনি সমস্ত কিছু ফটোকপি রেখে দিবেন। মহিলাদের অংশ না দিলে নারী ও শিশু নির্যাতন দমন আইনে সহায়তা চাওয়া যায়। মহিলাদের অংশ যদি না দেয় সেক্ষেত্রে মহিলাদের নারী ও শিশু দমন যে আইন আছে দুই হাজার, এই অনুযায়ী আপনি আরও দ্রুত ফল পাবেন। মানে খুব সিরিয়াস, এটা করলে আপনার মানে ও লোকের দেখবেন যে হচ্ছে কাস্টডিও হয়ে গেছে। অবৈধ দখলদার থাকলে স্থানীয় প্রশাসনের মাধ্যমে উচ্ছেদ প্রক্রিয়া শুরু করা। অবৈধ দখল করে থাকলে স্থানীয় প্রশাসন, বিভিন্ন প্রশাসন, আপনি ডিসি অফিসে যেতে পারেন, ইউএনও অফিসে যেতে পারেন, এসিল্যান্ড অফিসে যেতে পারেন, আদালতে যেতে পারেন। এইভাবে আপনি দখল পুনরুদ্ধারের ব্যবস্থা করবেন। এটা আসলে অনেক জটিল প্রক্রিয়া, এই জন্য ভিডিওটা বড় হলো, না বুঝলে আবার দেখবেন। এবং এই বিষয়ে কোনো হেল্প লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনি মেসেজ করবেন। ডিরেক্ট কল দিলে আমরা ধরতে পারি না, মেসেজ করে সংক্ষেপে লিখে রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ।